শিলংয়ে আনন্দ ভ্রমণ শেষে নিশ্চয়ই ঢাকায় ফিরেছেন Football ফেডারেশনের কর্মকর্তারা। এবার কি একটু পরের ম্যাচ, আগামী দশই জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটি হবে, ওই ম্যাচের দিকে কি একটু মনোযোগী হবেন তারা? এখন বলতে পারেন আসলে কর্মকর্তারা কিভাবে মনোযোগী হবেন ওই ম্যাচ, ওই ম্যাচকে কেন্দ্র করে কর্মকর্তাদের ভূমিকাটা কি, এবং সেটাই বলছি আমি স্টেপ বাই স্টেপ। প্রথমত কোচ Kabrera জাতীয় দলের জন্য, আমাদের দলের জন্য এই মুহূর্তে কতটা উপযোগী, তাকে তো অনেকদিন দেখা হলো, মানে তার বিষয়ে বোধহয় একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। কেন আমি বলছি, ভারতের বিপক্ষে আমাদের জেতা ম্যাচ হাতছাড়া হয়েছে, ড্র করেছি ঠিক আছে, কিন্তু সেই ড্র নিয়ে যদি একটা কোচ সন্তুষ্ট থাকে এবং সেটাকেই তিনি বড় প্রাপ্তি হিসেবে দেখেন, তাহলে আমার কিছু বলার নেই। এবং তার হাতে এই ম্যাচ জয়ের জন্য রসদও ছিল, মানে কোন খেলোয়াড়কে কোন পজিশনে ব্যবহার করলে এই ম্যাচ বেরও করা যেত, তারপরেও তিনি করেননি সেটা। আমি একেবারে খোলামেলাভাবেই বলবো যে আলামিনকে যদি আসলে নাম্বার নাইন পজিশনে খেলানো হতো, এটা আমি ছোট Football জ্ঞান, আমি ফুটবলের টেকনিক্যাল অত কিছু বুঝি না, আমি লিগে খেলা দেখেছি, এই কারণে আমার কাছে মনে হয়েছে আলামিন ওই জায়গাটাতে থাকলে Bangladesh গোল পেত, Bangladesh ম্যাচ জিতে বের হতো। এখন আরো একটি বিষয় যে লিগে যারা পারফর্ম করছে, Kabrera আসলে কাদেরকে মানে প্রায়োরিটি দেন? লিগে একটা ছেলে যেভাবে পারফর্ম করছে, হাইয়েস্ট স্কোরার হচ্ছে, সবকিছু মিলে, কিন্তু তাদের বিবেচনা না করে যারা একাদশেই থাকছেন না তাদের বারবার বিবেচনা করেন কেন? এটা এই যে একটা শব্দ ব্যবহার করা হয় সিন্ডিকেট বা ইয়ে, আসলে এগুলো কিন্তু ওইসবেরই ইঙ্গিত দেয়, ওইসবই বলে, কিন্তু কি কৌশলের ধোঁয়া তুলে কৌশলের কথা বলে নানান সময় এই কাজগুলোই করে যাচ্ছেন। ফলে কাবরেরার বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার সময় বোধ হয়েছে এসেছে। কারণ আমরা Hamza Choudhury কে কেন্দ্র করে ফুটবলের একটা জাগরণ, যেটা সবার মধ্যে একটা আলোড়ন তৈরি হয়েছে, এবং এই যে ইতিবাচক যে ভাবটা, এটা কাজে লাগানোর জন্য আমাদের ফুটবলের স্ট্যান্ডার্ডটা যদি আমরা একটু ওপরে নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু ভালো মানের কোচও দরকার। হ্যাঁ, Kabrera ছিলেন যতদিন ছিলেন ঠিক আছে, তার চুক্তি হয়তো নবায়ন হচ্ছে, চুক্তি আবার শেষও করা যায় চাইলেই, মানে চুক্তির ক্লজগুলো ওরকম থাকে, চাইলেই সেখানে বন্ধ করে আমরা ভালো মানের কোচের দিকে যাবো কিনা আগামী জুনের আগে, এটা এই কারণেই বলছি Football ফেডারেশনের এই কাজটা করা খুব জরুরি। দ্বিতীয় পয়েন্ট যেটি, সেটি হচ্ছে যে আমাদের ফরওয়ার্ড লাইনের সমস্যাটা তো প্রকটভাবে ফুটে উঠেছে, সেটা দেখেছি আমরা ভারতের ম্যাচে। এখন ফরওয়ার্ড লাইনের এই সমস্যার জন্য, সমস্যা সমাধানের জন্য কি করা দরকার? ফরওয়ার্ড লাইনের কিছু ভালো প্লেয়ার আমাদের দরকার। সেক্ষেত্রে Fahamidul কে আবার আমরা ফেরাবো কিনা, নাকি Kabrera সেই গোঁ ধরে বসেই থাকবেন না, দরকার নেই Fahamidul কে। Arham অস্ট্রেলিয়া প্রবাসী অনূর্ধ্ব সতেরোতে খেলেছে, বয়স কম, আমি জানি Arham কে দেখার পরে Kabrera ওই একটা কথাই বলবেন যে এখনো বয়স হয়নি, আর একটু অভিজ্ঞ হোক তারপরে জাতীয় দলের সাথে খেলবে। জুনের এই ক্যাম্পে Arham কেও ডাকা উচিত। সঙ্গে কানাডা প্রবাসী সামিত সোমের সাথে Football ফেডারেশনের পক্ষ থেকে কথা বলতে হবে, এবং সেটা আমি আপনি যে যেভাবে বলি না কেন এই বলা কিছুই না, মূল যোগাযোগটা বা মূল মানে কমিউনিকেশনটা আসলে সামিতের সাথে Football ফেডারেশন থেকে যদি করা হয় তাহলে সম্ভব কিন্তু তাকে পাওয়া, কারণ সে কানাডা জাতীয় দলের জন্য এখন অত বেশি, তার চেয়েও ভালো মানের খেলোয়াড় আছে বা এই মুহূর্তে কানাডা যে ন্যাশনাল টিম আছে তার ডাক পাওয়ার সম্ভাবনা নেই। ফলে তাকে যদি বলা যায়, তার সাথে কথা বলা যায় ঠিকমতো, তাহলে কিন্তু তাকে পাওয়া সম্ভব। এর পাশাপাশি আরো বিভিন্ন জায়গায় যদি কোনো খেলোয়াড় অবশ্যই আছে তাদের সাথে যোগাযোগ করে সেই প্রক্রিয়াটা কি হবে না হবে এটা Football ফেডারেশনের কর্মকর্তাদেরই সিদ্ধান্ত নিতে হবে। তৃতীয় পয়েন্ট, সেটা হচ্ছে আমরা India ম্যাচের আগে যেভাবে গা ছাড়া একটা প্রস্তুতি নিয়ে গেলাম, ওখানে গিয়ে নানান রকম ঝামেলার মধ্যে পড়বে এটা আগে অনুমান করা গিয়েছিল এবং সেই কারণে অনেকটা গা ছাড়া ভাব নিয়ে ম্যাচটা খেলা হলো। তাও ভালো যে ন্যূনতম ড্র করে বের হওয়া হয়েছে। কিন্তু এই ম্যাচের দশই জুন যেটা ঢাকায় হবে, ওই ম্যাচের আগে গা ছাড়া প্রস্তুতিটা যেন না নেওয়া হয়। এই কারণেই কেন কিভাবে হতে পারে সেটা ঢাকায় আবার যেন এমন না হয় যে ঢাকায় ম্যাচ হবে Bangladesh দল সৌদি আরব কিংবা কাতারে ক্যাম্প করতে গেছে, এই কাণ্ড কিন্তু এর আগে হয়েছে এই Football ফেডারেশন এই Kabrera র সময়। ফলে ওই ব্যাপারটা যেন না হয়, ঢাকাতেই প্রস্তুতি নেওয়া এবং একাধিক প্রস্তুতি, মানে জুনের আগে যাতে একাধিক প্রস্তুতি ম্যাচ ঢাকায় খেলতে পারে, সেটা জাতীয় দলের বিপক্ষে, মানে সেটা নেপাল হতে পারে, মালদ্বীপ হতে পারে, ভুটান হতে পারে বা অন্য যে কোনো দেশ, আর্জেন্টিনাও হতে পারে, ব্রাজিলও হতে পারে, মানে এরকম কোনো দল ডেকে যাতে প্রস্তুতি ম্যাচ খেলা হয় সেই ব্যবস্থা Football ফেডারেশনকে করতে হবে। কারণ এটা ওই লাস্ট মুহূর্তে গিয়ে ও না দল পাওয়া যাচ্ছে না, ইয়ে পাওয়া যাচ্ছে না, এই কাহিনী কিন্তু Football ফেডারেশন বরাবরই করে। ওই কাহিনীতে না হেঁটে এখন থেকেই মানে সেই প্রস্তুতিটা নেওয়া উচিত, সেইভাবে দলগুলো কনফার্ম করা উচিত এবং প্রপার প্রস্তুতি নিয়ে তারপরে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামা উচিত। দেশের মাটিতে হামজার প্রথম ম্যাচ হবে, সেটা যদি Fahamidul আসে, ফাহমিদুলেরও প্রথম ম্যাচ হবে, ওই রকম একটা ম্যাচ যদি আবার Bangladesh সিঙ্গাপুরের কাছে হেরে যায় সেটা কিন্তু আরো বেশি লজ্জার হবে, কারণ দেশে মানে সাধারণ দর্শকদের, Football প্রেমীদের অনেক বেশি উপস্থিত থাকবে এবং সেই ম্যাচটা সম্ভবত আসলে বঙ্গবন্ধু স্টেডিয়ামে বা জাতীয় স্টেডিয়ামে, এখন তো নাম চেঞ্জ হয়েছে, ওই স্টেডিয়ামে হওয়ার সম্ভাবনাই বেশি এবং সেটা হলে সেখানে যে দর্শক থাকবে, যে ইয়ে থাকবে, তাদের জন্য মানে আমরা যেন হতাশ না হই সেই ব্যবস্থাগুলো Football ফেডারেশন এখন থেকেই যদি না করে তাহলে কিন্তু সেটা আরো বেশি খারাপ হবে। কারণ আমরা এক পয়েন্ট পেয়েছি, ঠিক আছে, গ্রুপের অন্য ম্যাচও ম্যাচও ড্র হয়েছে, ফলে এখন সবাই এই ওই ম্যাচ যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু আবার মানে ভালোভাবে গ্রুপ সেরা হওয়ার যে লড়াই সেখানে যাওয়ার জন্য ভালো একটা চান্স থাকবে। এই কারণে এই যে আমি যে পয়েন্টগুলো বললাম, কোচ Kabrera র বিষয়ে সিদ্ধান্ত, ফরওয়ার্ড লাইনের সমস্যার সমাধানে বিদেশি ফরওয়ার্ড বা যারা আছে তাদের সাথে যোগাযোগ করে ব্যবস্থা করা, সাথে হচ্ছে প্রপার প্রস্তুতি নেওয়া, এই তিনটা কাজ করলে অবশ্যই সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh ভালো রেজাল্ট করতে বাধ্য।